মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে এ রাজ্যে চাকরি হারিয়েছে প্রায় 26,000 জন শিক্ষক, যার ফলে এই সমস্ত মানুষেরা সমাজের চোখে কালিমালিপ্ত হওয়ার পাশাপাশি যে শুধুমাত্র বেকার হয়েছেন তা নয়, এর ফলে ভেঙে পড়বে আমাদের পশ্চিমবঙ্গের গোটা শিক্ষা ব্যবস্থা। কোনো স্কুলে 26 জন, আবার কোনো স্কুলে 12 জন শিক্ষকের চাকরি গেছে, যার ফলে হাজার দেড় হাজার ছাত্রছাত্রীর এই স্কুলগুলোতে এবার ক্লাস কীভাবে এগোবে তা ভাবাচ্ছে সবাইকেই। আর এসবের মধ্যেও একজন শিক্ষক যে সমাজে কত বড় দায়িত্ব পালন করছে তা এনাকে না দেখলে জানা যেত না। ইনি হলেন জিয়াউল হক, সুতির বহুতালি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই স্কুলে মোট ছাত্রছাত্রী 3763 জন আর শিক্ষক মোট 19 জন, যার মধ্যে গত 3 তারিখে কোর্টের নির্দেশে জিয়াউল বাবু সহ চাকরি গেছে আরও 11 জনের। এদিকে স্কুলে 2রা এপ্রিল থেকে শুরু হয়েছে পরীক্ষা, আর তাই স্কুলে যাতে কোনো রকম অচলাবস্থা না তৈরি হয় সেজন্য জিয়াউল বাবু প্রতিদিনকার মতোই 4ঠা এপ্রিলও স্কুলে হাজির হন। তবে বাকি 11 জনার কেউ উপস্থিত ছিলেন না। জিয়াউল বাবু বলেন যে তিনি এখনও সরকারিভাবে তার চাকরি থেকে বরখাস্তের কোনো নির্দেশ পাননি, আর সেই জন্যই তিনি আজও স্কুলে এসেছেন। তাহলে এবার ভাবুন, এত দায়িত্ববান শিক্ষকেরাও যদি অযোগ্য হিসেবে গণ্য হয়, তাহলে এ সমাজে আপনি কাদের যোগ্য বলবেন?